রাধে রাধে সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছে, আর আমিও ভালো আছি।
এটা কি বলো তো? এটা হচ্ছে বিউলির ডালের পেস্ট ছিল, তার মধ্যে আদা, জিরে, লঙ্কা, নুন আর আটা দিয়ে এটা গোলা করলাম, ওই গোলা রুটি মতন হবে আর কি। এই চা হচ্ছে, এই দেখো কেমন গোলা রুটি হচ্ছে দেখো। এটা হয়েছে মোটামুটি, আর এটা হচ্ছে হয়ে গেছে। কতকটা ছিল সেইটা দিয়ে টিফিনটা হয়ে যাবে। গুড মর্নিং সবাইকে, কেমন আছো ঠান্ডায় সব? আজ হচ্ছে রবিবারের সকাল 9টা বেজে গিয়েছে। উঠতে অনেক লেট হয়েছে আজকে। কাল রাতে একদম ঘুমাতে পারিনি, এত রাত, মানে ঘুম আর আসছেই না কিছুতে। ঘুম কিছুতেই আসে না। তারপরে সেই মনে হয় 3:30 এরকম টাইমে ঘুমটা এলো। আর 7:30টায় দেখছি হেল্পিং হ্যান্ডের কাজও হয়ে গেছে। হেল্পিং হ্যান্ড কাজ সেরে নিয়েছে, আমার ওই দিকের ঘরটা বাকি ছিল। দিয়ে তাকিয়ে দেখছি এত বেলা, আবার ওই ঘরটা মুছে টুছে দিয়ে গেল। তারপরে এই যে ভাতের চাল রেডি, ভাতের জল রেডি, পরে বসানো হবে। চাও রেডি, এবার ছাঁকবো। এত কুয়াশা, এত কুয়াশা, আর ঠান্ডাও পড়েছে সেরকম। বুঝলে বন্ধুরা, তোমাদের ওদিকে কেমন ঠান্ডা পড়েছে বলো। চলো, এক হাতে নিয়ে এইভাবে চা ছাঁকা যাবে না, ফুটে গেছে চা। তোমাদের বাইরেটা একটু দেখায়। এখন বাজে 9:40। এই দেখো, এই হচ্ছে অবস্থা।
রোদ্দুর তো নেই, পুরো ঘোলাটে ঘোলাটে হয়ে আছে। চলো কাজ সেরে নিই। বাবা, এটা কত বড় হয়েছে দেখেছো? এই দেখো, জানলা দিয়ে বেরিয়ে চলে যাবে মনে হচ্ছে। এটাকে অন্য জায়গায় একটু শিফট করব, দেখি। স্নান করলাম এতক্ষণে, এই 12:30 বাজলো। তেল মাখলাম, মেখে স্নান করে মা পুজো দিয়ে চলে গিয়েছে এদিকে, আর রান্না করছিল। আমি দেখালাম তো দেখলে, প্রসাদটা তুলে নিলাম, এখানে রাখি। আর কি যে বলতে যাচ্ছি আর আর করছে। টিফিন টিফিন করে ওদিক থেকে বেরিয়ে চলে এসেছি। টিফিন বলতে আমার আর ওইটা খেতে ইচ্ছে করলো না, যেটা করলাম সরু চাকলি মতন, ও খাইনি, বিস্কুট আর চা খেয়েছি। খেয়ে আমি এদিকে সরে এসেছি। তারপরে মা রান্না করেছে, কি রান্না করলো খাবো তখন তোমাদের অবশ্যই শেয়ার করব, দেখি। এরপরে এইগুলো একটু তুলে নিই। মা বলছিল আমি যাই ঠাকুরের এগুলো তুলবো, তা আমি বললাম না, তুমি এক কাজ করো, খেয়ে নাও, আমি তুলে দিচ্ছি আর জল বুলিয়ে রেখে দিচ্ছি। কারণ মায়েরও রান্না হলো, খাবার সময় হয়ে গেল, তাই বললাম যে তুমি খেয়ে নাও। সব সময় তো সবটাই দেখছে। আবার অনেকে দু একজন বলছে তোমার মা করে রান্না, তোমার মা করে রান্না। তো আচ্ছা, যদি মানুষ পারে, হ্যাঁ এ রোদের দিকে দাও গো। মানুষ যদি পারে, বয়স্ক মানুষ, তাকে একটু আধটু কাজের সুযোগ দেওয়া দরকার। এবার যতটুকু পারবে করুক, যতটুকু পারবে সে করুক, তারপরে বাকিটা তো করবো। কারণ একটা মানুষকে যদি ঠাই ঠক্কর বসিয়ে রাখা হয় না, তাহলে তার মনের উপরও চাপ পড়ে, নানা রকম মাথায় ঘুরে, আর এই ব্যস্ততার মধ্যে সকালটা পার হয়ে যায়, ভালোই কাটে, তো সেটাও অনেকের অসহ্য। চলো, হলো তো বয়েই গেল আমার। এই যে বাসনগুলো উপর করে দিলাম, প্রসাদটা এবার নিয়ে নেব। প্রণামও করে নিয়েছি। এই যে সব ঠাকুর দর্শন করো। গোপুসোনাকে ঢাকা ঢুকো দিয়ে মা বসিয়ে রেখেছে, এদিকেও সব ঢাকা আছে, সব ঢাকা দেওয়া আছে। চলো ছাদে যাব এবারে, প্রসাদটা নিয়ে যাই। ছাদে গিয়ে ঝরঝরে হয়ে আসবো মাথাটা। মা মনে হয় খেতে বসেছে। খেতে বসেছ?
হ্যাঁ,
নিয়ে এলো। হয়ে গেল খাওয়া?
এই তো হয়ে গেল।
হয়ে গেল।
হ্যাঁ,
তরকারি দেখাতে এলাম।
ওই
এটা কি? বাঁধাকপি, বাঁধাকপি, এটা চাটনি,
চাটনি আর ওটাই আছে,
এটাই কি ডাল সিদ্ধ, আর এইটা ওরে বাপরে, এইটাই হচ্ছে দারুণ।
ওইটা। হ্যাঁ,
এটা দেখেই জিভে জল চলে আসছে।
লেবুর রস দিয়েছে।
খেয়ে নাও, আমি ছাদের থেকে ঘুরে আসি, তারপরে খাবো।
হ্যাঁ, না নিয়ে গিয়ে ওপরে খাবে
হ্যাঁ, সেটা করলেও হয়,
তো। ওই ওই বড় বাটিটা আছে,
ভাত তো খেয়ে নিলেই হয়, কেন খাওয়া হয়নি। কিসে নেবো বলো দেখি? এইটাই,
এখানে বসে খাচ্ছে, থালায় খেয়ে।
এইটাতে ভালো হবে। ভিডিও করে দিতাম।
তা বললি তো তুলতে, আমি তুলে ফেললাম।
হ্যাঁ, সে তুলেছো, ভালো করেছো। ওই টপটার থেকে তুলছিলে, ভালো।
কখন?
ব্যাগে ভরে নাও না, ওই মগে জল দিয়ে তার মধ্যে দিয়ে রাখলে না মাটিগুলো এ হয়ে যায়। ওইখানে রাখো, ওইখানে।
এখানে
হ্যাঁ,
সকালবেলা নিয়ে গেলে হবে নাকি?
না না,
হনুমান এলে কত রকম করে
হুম,
শুরু করে দেবে।
এঁটে বসে গেছে।
হুম হুম হুম
হুম, ঝেড়ে ওইটার মধ্যেই দিয়ে দিবা মাটিগুলো, বায়ুর মধ্যে। হ্যাঁ, এগুলো কচি কচি সব।
হুম
এইখানে যে আছে এগুলোর মধ্যেও হবে মূলো, গাছগুলো দেখে মনে হচ্ছে, জানি না কি হবে।
থাক, দেখে দেখে তুলতে হবে।
হুম
কটা তোলা তো হইল।
হুম,
না হলে ছোলার শাকই খাবো,
হ্যাঁ
না হলে ছোলার শাকই খাবো।
এই নাও পাপড়ি, এই যে নাও এগুলো।
বুঝেছি? হ্যাঁ,
ব্যাগ কই তোমার?
এই তো ব্যাগে নিয়েছি, ধরে গিয়েছে।
এগুলো ঝরে যেত, তুমি বুঝতে পেরেছিলে?
হ্যাঁ, হাত দিতেই সব ধাঁধা ধাঁধা পড়ে গেল।
হুম,
ওই পাশ থেকে নিয়ে এসেছিলাম, ওইটা
আরও আছে, এদিকটা ঝরে পড়ে গেছে।
যে ফুল রেখে দেবো,
হুম,
রেখে দিলে ভালো থাকবে।
কম চলছে নাকি এইটা?
হুম হুম।
মূলো নিয়ে যাবে না?
এখন আর ধুইতে হবে না তো।
ধোয়া মানে দাঁড়াও কেমন ধোয়া দেখিয়ে দিচ্ছি তোমার। এমনি ডুবিয়ে রেখে দিলেই বাস। এই যে মাটিগুলো নেমে যাবে সব।
হুম
আমি যখন আসবো তখন নিয়ে যাবো নাকি? মাটিটা গলুক ভালো করে।
হুম হুম হুম। এই কাপড়টা শুকায়নি?
হ্যাঁ শুকিয়ে গেছে। এসে গেছি বিকেলবেলা, 3:30 বেজে গিয়েছে। এই দেখো মূলোগুলো, আর ওই দেখো কাপড় ভাঁজ করা হয়ে গেছে। এইবার ছাদ থেকে যাওয়ার পালা, এবার নিচে যাব। হয়ে গেল, 3টে বাজলেই সূর্যও ডুবে গেল আর অন্ধকার, ঠান্ডাও পড়ে গেল। তো চলো, ওই দেখো সূর্যি মামা, দেখতে পাচ্ছ? ওই দেখো। তো চলো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, নতুন কিছু নিয়ে তোমাদের সামনে আবার হাজির হয়ে যাব। আজকের মতন টাটা।